চন্দনাইশে দরিদ্র জেলেদের মাঝে ছাগল বিতরণ। চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মৎস্য অধিদপ্তরাধীন হালদা নদীর প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের অর্থায়নে দরিদ্র জেলেদের বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে চন্দনাইশ উপজেলা মৎস্য দপ্তর উপজেলার নিবন্ধিত পনেরো জন জেলের মধ্যে প্রত্যেককে দুইটি করে সর্বমোট তিরিশটি ছাগল বিতরণ করা হয়েছে। সোমবার দুই জুন বিকালে উপজেলা পরিষদ মিলনায়তনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে এসব ছাগল বিতরণ করেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাজীব হোসেন। এ সময় বিভিন্ন ইউনিয়নের বাছাইকৃত পনেরো জন জেলেকে প্রতিজনকে দুইটি ব্ল্যাক বেঙ্গল জাতের স্ত্রী ছাগল, পঁচাত্তর কেজি দানাদার পিলেট খাদ্য, এক কেজি মিল্ক রিপ্লেসার, এক কেজি ডিবি ভিটামিন, দুই লিটার টনিক এবং এক বক্স ক্রিমির ট্যাবলেট প্রদান করা হয়। এ সময় উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ফয়সাল, উপজেলা মৎস্য কর্মকর্তা তানবির আহসান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আনম সালেহ উদ্দিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
মৎস্য অধিদপ্তরের অধীন হালদা নদীর প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় আজকে চন্দনাইশ উপজেলার আমরা পনেরো জন দরিদ্র জেলেদের মাঝে তিরিশ দুইটি করে মোট তিরিশটি স্ত্রী ছাগল আমরা বিতরণ করেছি এবং পাশাপাশি তাদেরকে তিন বস্তা দানাদার পিলেট ফিড, এরপরে পাশাপাশি প্রয়োজনীয় ওষুধপত্র এবং ছাগল রাখার জন্য একটি খোয়ার রাখা হয়েছে, খোয়ার দেওয়া হয়েছে। এবং আমরা আশা করব যে এই বিতরণের মাধ্যমে ওনারা যে মাছ ধরার পাশাপাশি তাদের একটা বিকল্প আয়ের একটা তারা সুযোগ সৃষ্টি করতে সক্ষম হবে এবং পর্যায়ক্রমে যদি আরও সুযোগ থাকে তাহলে আমরা আমাদের যে অন্যান্য যারা জেলে ভাই রয়েছেন তাদেরকে আমরা যদি সুযোগ থাকে তাহলে আমরা এই ইয়েতে আমরা নিয়ে আসার সুযোগ আমরা তৈরি করতে সক্ষম।